এই সরি यार, অনেকক্ষণ ওয়েট করছিস না তোরা? আর বলিস না, এত মেয়েদের চাপ বেড়ে গেছে না, প্রত্যেক কটা স্টপেজে কেউ না কেউ আমার জন্য দাঁড়িয়ে আছে। আমার মুখ না দেখলে না কেউ কলেজেই যায় না।
এই বাজে কথা তোর রাখ, চুপচাপ বস।
এই আমার ব্যাগ।
এই
এটা আমার।
আমার।
Lady killer Romeo, pakka playboy Romeo, flirting master Romeo, oh, Lady killer Romeo.
আয় বস। চিপস নিয়ে আনি না, খাবি না?
এই কে রে?
আমার কাজিন পূজা, বোলপুরে থাকে, পড়াশোনা করতে এসেছে।
ও রিয়েলি?
হ্যাঁ।
এক্সকিউজ মি, কলকাতায় প্রথম এই ভিক্টোরিয়া দেখেছো? Eden Garden, Nicco Park, South City, Golf Green. এই কোন কলেজ?
আমাদের কলেজ।
কোন গ্রুপ?
আমার গ্রুপ।
বোবা নাকি?
কেন?
তাহলে ওকে বলতে দে, তুই বলছিস কেন?
অপরিচিত কারুর সাথে আমি কথা বলি না।
একদম বলবে না। এখানে লোকজন সুবিধের নয়, চান্স পেলেই ফিল্ডিং করতে নেমে পড়বে, আর তখন নিজেই সামলাতে পারবে না। ওই সায়েন্টিস্ট, তাড়াতাড়ি কর, যেতে হবে। By the way, Siddhartha Roy, তুমি আমাকে সিধু বলতে পারো। Pleasure meeting you.
যার তার সাথে আমি হাত মেলাই না।
একদম বাড়াবে না। এখানে একবার হাত বাড়িয়ে দিলে না, হাত ধরে টেনে কোথায় নিয়ে চলে যাবে, তখন নিজের অ্যাড্রেসটাই ভুলে যাবে। এই সাথী, এদিকে শোন, সন্ধ্যা নিয়ে আসিস। হ্যাঁ, চল
চল চল চল চল চল।
এই তুই ওর সাথে ওরম বিহেভ করলি কেন?
তোকে বলেছিলাম না শপিং মলে আমার একজন হাত ধরে টেনেছিল, ইনি হচ্ছেন তিনি।
সিধু ওই রকমই, আর ওই জন্যই আমরা ওকে এত বেশি ভালোবাসি।
কি সুন্দর চোখ তোমার, মাইন্ড ব্লোয়িং, একদম কুমারটুলি রমেশ পালের আঁকা। আর গালের রংটা যেন চকচক করছে। নিশ্চয়ই এটা মাখা হয়।
ওটা মাখলে চকচকে হয় না, চুলকানি হয়। ওটা ফিনাইল।
এই যে আপনি আপনার কাস্টমার দেখুন না, অন্যদের ব্যাপারে নাক গলাচ্ছেন কেন? স্টুপিড। হ্যাঁ ডলি, কোথায় ছিলাম? Bye Dolly, bye.
Lady killer Romeo, pakka playboy Romeo, flirting
কি হয়েছে?
নিশ্চয়ই কিছু করেছে, না হলে ওভাবে চেঁচিয়ে উঠবে কেন? কি করেছে বলুন, তারপর মজা দেখাচ্ছি।
আরে না না, ও আমার চেনা ছোটবেলাকার বন্ধু। এই পূজা বলো।
ওই কি হয়েছে রে? হ্যাঁ,
ও আমাকে চেনে দাদা, আপনি কেন মাঝখানে পড়ছেন?
তুমি ওকে চেনো?
এ কি রে, অ্যাটলিস্ট একে বলো, মারবে না হলে বলো।
হুম, আমি ওকে চিনি।
বুঝেছেন তো, বললাম আমার চেনা। হাত নামান। ওই যান না, আপনারা কাজে যান না, অনেক কাজ আছে তো।
সত্যি?
এই যে দাদা, হাতটা না ওই হাতটা কি, হাতটা কি নামিয়ে চলবেন, হিরো হতে এসছে। যান যান, দেখছে। আর এই যে তুমি আমাকে তুমি চিনতে পারছো না? কালকেই কফি খেলাম, আজকে ভুলে গেলে? আমার মুখটা ভোলার মতো?
তোমার মুখটা কি ভোলা যায়? তুমি তো প্রফেসর নন্দিনী রায়ের ছেলে।
তোমার ছোট মেয়ের মুখটা ভোলার মতো নয়। নাম Sonali, city college, second year. কালকে গিয়ে বলছো।
তোদের সিধুর সাথে দেখা হয়েছিল, মার খেতে খেতে বেঁচেছে।
কোথায়?
বলে আমার মুখটা এত তাড়াতাড়ি ভোলার, ইস আর একটু ওয়েট করতে পারতাম, তাহলেই দেখতে পেতাম কি অবস্থা হয়েছে ওর।
তুই সারাক্ষণ এরকম সিধুর নামে বলবি না তো, আমার একদম ভালো লাগে না।
তুই চুপ কর, ওর বেস্ট ফ্রেন্ড বলে সারাক্ষণ ওকে ব্যাক করিস না। আমার জানা হয়ে গেছে ও কিরকম।
চুপ চুপ চুপ। এটা সুজয়ের বাড়ি না?
এই ডাকবি, বাওয়ালি করবি?
এই সুজয়,
সুজয় নিচে আয় বলছি।
সুজয়,
ওই
এই তুই বাইরে আসবি না, আমরা ভিতরে আসবো।
আমরা ভিতরে আসবো। এই আমি ওকে ঢিল মারবো, বলবো?
মার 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 মার।
এই এবার কিন্তু ঢিল ছুড়বো।
কি হচ্ছে, কি হচ্ছে এসব? তোমাদের জন্য পাড়ার লোক ঘুমাতে পারবে না।
মেরেছি নাকি?
মদ খেয়ে রাস্তার মধ্যে মাতলামি হচ্ছে, ফিল্ডিং করা হচ্ছে রাস্তায়।
আমরা মদ খেয়েছি, আপনি কি করে জানলেন? তার মানে আপনিও খান।
তার মানে কি? পেলেই খান, বৃষ্টি হলেও খান, না হলেও খান।
বাজে কথা বলবে না। তুমি জানো না আমি একজন স্পোর্টসম্যান, ক্রিকেটার। আমি নিজেও মদ খাই না, আর যারা মদ খায় তাদেরও এলবিডব্লিউ।
এই সিধু, সিধু, কি হচ্ছে কি এটা?
এই তুমি তোমার বন্ধুদের এখান থেকে বার করে নিয়ে যাও, বার বেরো, বেরো।
কেন? আচ্ছা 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 আচ্ছা, আপনি যান না, আমি দেখছি। আরে আপনি ঝড়ে যান না তো, কাকু আপনি যান না।
রাস্তার ছেলেদের মতো বাড়ির সামনে এসে মাতলামো করছো, লজ্জা করে না? কি হলো সাথী, কিছু বল ওকে। তুই তো আবার ওকে ব্যাক করিস, ওর জন্য কাকুর কাছে কালকে বকা খেয়েছিস।
ও আর কি বলবে, ওর তো অভ্যেস আছে রোজ গুগলি আর বাউন্সার খাবার।
সিধু তুই চুপ করবি?
হ্যাঁ,
Hi Sheila, how are you baby? Missing you too. <laughs> Hey, listen, listen, I am busy in a meeting. Should I call you in 5 minutes? Oh yeah, I love it too, baby. Bye bye, bye bye.
দেখ দেখ দেখ, এতক্ষণ ধরে যে বলা হচ্ছে, কিছু হলো ওর? স্বভাব একটুও বদলায়নি।
এ সিধু, একটু সিরিয়াস হ না, কেন এরকম করছিস?
আমি কি করবো বল না, কালকে রতন বললো মালকে ওর বাড়ি থেকে একটু বাবালি করি, করলাম।
রতন বললো অমনি তুমি নেচে উঠলে, নিজের কোনো সেন্স নেই?
আসুক একবার, একটা কিল দেব।
পাগলা দিবানা, কাল রাতে তোর বাবার সাথে কি বাবা, তোর বাবা একেবারে খোঁচে লাট, কি মজা মারিয়া। এ তো কালকে ধরনের কথা ছিল, হাত ঘুরে আজকে কেন?
কাল সাথীর বাবা রেগে আমাদের জন্য সারা রাত রাস্তায় ব্যাট নিয়ে বসেছিল।
হ্যাঁ।
হুম।
বাবা প্রায়ই বলতো, অনেক ভালোর মধ্যে একটুখানি খারাপ থাকলে পুরো ভালোটাই নষ্ট হয়ে যায়। সাথী, শ্রেয়া, সুজয়, এই সব ভালো বন্ধুর মধ্যে খারাপই একজন। ভেবেছিলাম ওদের জন্য অন্তত সিধুকে আমি মন থেকে মেনে নেব, কিন্তু ও সেই ছেলেই নয়। তাই ওর ওপর আমার ব্রহ্মাস্ত্রটা প্রয়োগ করলাম। ঠিক করলাম ওকে নিয়ে আমি আর ভাববো না, মন থেকে একেবারে কেটে দেব। কিন্তু হঠাৎ একদিন, হ্যালো।
হ্যাঁ, আমি সুজয় বলছি।
হ্যাঁ বল।
বলছি সাথীকে নিয়ে তাড়াতাড়ি ছাদে চলে আয়।
এখন কেন?
কি ব্যাপার সিধু, সকাল সকাল এত তাড়াতাড়ি ডেকে ফেললি?
Happy birthday to you.
Happy birthday Sathi.
Happy
Thank you.
Happy birthday Sathi.
Happy birthday Sathi.
জন্মদিনে কি আর দেব তোমায় উপহার? বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
এই নে।
Happy birthday.
Wow, so sweet.
চল আয় আয় আয়।
চল এবার পায়রাটাকে উড়িয়ে দে।
কি?
হুম, এই পায়রাটাকে আকাশে উড়িয়ে দে। কি হলো, উড়িয়ে দে?
না।
আমি এই পায়রাটা তোকে গিফট করিনি, এর মুক্ত জীবনটা তোকে আমি গিফট করলাম। ভালোবাসা জিনিসে কোনোদিনও বেঁধে রাখতে নেই, খোলা আকাশে উড়িয়ে দিতে হয়, যাতে সে অনেকটা জায়গা নিয়ে নিজেকে মেলে ধরতে পারে।
না, আজ আর সিধুর ওপর কোনো রাগ নয়। যতটা খারাপ ওকে ভাবতাম ঠিক ততটা খারাপও নয়। ওর সাথে বন্ধুত্ব করাই যায়। ম্যাডাম।
হ্যাঁ বলো।
Good morning.
Morning.
আজকে আপনাকে একটা দারুণ খবর দেওয়ার আছে।
আচ্ছা, কিরকম?
আগে বলুন, এই এক্সাইটিং নিউজটা শোনার পর আমাকে কি দেবেন?
আগে শুনি, তারপর বলবো।
সিধু এয়ারপোর্ট গেছে।
এয়ারপোর্ট? কেন?
আজকে ওর বাবা আসছেন। আমি আপনাকে প্রথম খবরটা দিলাম, এবার বলুন আমাকে কি দেবেন?
আমার ক্লাসের দেরি হয়ে যাচ্ছে, সরি।
ম্যাডাম।
পূজা, কিছু না জেনে বুঝে ম্যাডামকে এই কথাটা বলে ফেললি। বলবার আগে তো আমাকে একবার জিজ্ঞাসা করতে পারতিস।
কেন, কি হয়েছে?
কি হয়েছে মানে তুই জানিস না? 18 বছর আগে সিধুর বাবা মা সেপারেশন হয়ে গেছে। ম্যাডামকে এই কথাটা বলে তুই দুঃখ দিয়েছিস।
Hi Debu, how are you?
Very fine.
What's the schedule today?
We have arranged a meeting with Raja Group. আপনি সোজা অফিসে যেতে পারেন বা 1 ঘন্টা রেস্ট নিয়ে আসতে পারেন।
No, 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 no. Rest is just a waste of time. Hey, Shido!
কেমন আছো?
খুব ভালো, কিন্তু তুই তো জানতিস আমি আসছি, দেরি করলি কেন?
আমি তো মাত্র 2 মিনিট লেট করলাম, আর তুমি পুরো 2 বছর লেট করলে।
Okay, let's go.
ওকে।
তুই যদি না আসতিস না, আমি এখানেই দাঁড়িয়ে থাকতাম।
বাবা, এটা হতে পারে তুমি আসবে আর আমি আসবো না? বাবা, তুমি গাড়ি করে যাও, আমি বাইকে করে তোমায় ফলো করছি। See you there, bye bye.
Debu.
Yes sir.
তোমরা অফিসে যাও, আমি সিধুর সঙ্গে আসছি।
Okay sir.
Will you give me ride, son?
বাবা, তুমি বাইকে যাবে?
উপযুক্ত ছেলের বাইকের পেছনে সওয়ার হওয়ার সুযোগ কখনো ছাড়তে নেই। Let's go.
Super.
Abhiraj group of companies, 18 বছর লেগেছে আমার এই নামটা এস্টাবলিশ করতে। Aren't you proud of me? Aren't you proud of me?
Yes, yes, I am dad.
আমি এটাই শুনতে চেয়েছিলাম। আয়। জানিস, সারা জীবন অনেক দৌড়োদৌড়ি করেছি, আর ভালো লাগে না। এখন সব সময় তোর কাছাকাছি থাকতে চাই।
এই তুই বাড়ি যা, আমি আসছি। হ্যাঁ,
ওকে।
আবে মোটু, ভালো করে ব্যাট করতে পারিস না?
সিধু।
হ্যাঁ
সিধু,
হুম,
I am sorry.
কেন?
আমি তোমার মা বাবার কথাটা জানতাম না, সেটা না জেনে কাকিমাকে তোমার বাবার আসার কথাটা বলে ফেলেছি।
মা কি বললো?
উনি কিছু না বলেই চলে গেলেন। আমার খুব খারাপ লাগছে সিধু, আমার এটা বলা উচিত হয়নি।
তুমি জানো না তুমি আমার কতটা ক্ষতি করেছো, মা কতটা কষ্ট পেয়েছে তুমি জানো।
আরে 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 আমি মজা করছিলাম। আরে রিল্যাক্স রিল্যাক্স। আচ্ছা শোনো, বাবার কাছ থেকে দূরে থাকলে মা খুশি, আর মায়ের কাছ থেকে দূরে থাকলে বাবা খুশি, আর এরা দুজনে খুশি থাকলে আমি খুশি। হ্যাঁ, অ্যাজ সিম্পল এজ that. মা তোমার কথা শুনে একদম রাগ করেনি, বিশ্বাস করো। এখন চোখে জলগুলো মুছে নাও।
এই সিধুদা, বলটা দাও।
কি বে, 2 মিনিটে আমি আসছি। একটা কথা বলবো? আমি এখন একটা কাজ করতে যাব। এখন আমি ক্রিকেট খেলতে যাব। সব সময় হাসি মুখে থাকবে, এই হাসিটা তোমার মুখে খুব স্যুট করে। Keep smiling. এ মোটু, দাঁড়া, তোর উইকেটটা নিচ্ছি, দেখাচ্ছি তোকে।
দিলাম রিয়াকে, ফ্রাইডে দিলাম দিয়াকে, স্যাটারডেটা প্রিয়াকে, দিল তো দিনই কারোকে। আমি হলাম রোমিও, লেডি কিলার রোমিও, পাক্কা প্লে বয় রোমিও।